Cumilla বোর্ডের 2025 সালে বীজগণিত থেকে আসা সৃজনশীলটা তোমাদেরকে একটু সলভ করে দেওয়ার চেষ্টা করব আজকে। তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ। প্রথমেই বলা হচ্ছে যে x minus one by এক্সের মান নির্ণয় করতে। তো আমার কাছে ডাটা দেওয়া আছে মূলত দুইটা, একটা হচ্ছে তোমার x square plus one by x স্কোয়ারের মান দেওয়া আছে 322, আরেকটা হচ্ছে তোমার এ সমান 9 plus 4 root 5। So যেহেতু এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে বলা হয়েছে, সো অবশ্যই এখানে আমার শুধু x square plus one by x square জিনিসটাই ব্যবহার করব। তো চলে আসি মানটা নির্ণয় করার ক্ষেত্রে। এইটার মান নির্ণয় করতে গেলে আমাকে অবশ্যই কিছু জিনিস ফলো করতে হবে। লাইক হচ্ছে খুবই সহজ একটা বিষয়, এটাকে প্রথমে আমি স্কোয়ার করব। স্কোয়ার করার পর হচ্ছে আমার সূত্রতে নিতে হবে, বাঙ্গিয়ে যদি নেই তাহলে x square plus one by x square minus two into x into one by x, এখানে এক্স এক্স কাটা, তাহলে আমার কাছে থাকতেছে হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস হচ্ছে one by x square minus two। যেহেতু আমার কাছে x square plus one by x স্কোয়ারের মান দেওয়া আছে 322, তো 322 বিয়োগ 2 সমান হচ্ছে তোমার 320। সো এখানে কিন্তু আমি বের করেছি x minus one by x স্কোয়ারের মান। সো এটাকে অবশ্যই আমাকে রুট করতে হবে। সো আমি যদি লিখি যে x minus one by x equals to হচ্ছে রুট ওভার 320। সো রুট ওভার 320-এর মান হচ্ছে তোমার 8 রুট 5। এটাই হচ্ছে তোমার এ এর আনসার। ওকে, সো এখন আমি হচ্ছে তোমার 2 নংয়ে চলে যাই, একটু মুছে ফেলি তাহলে তোমাদের সুবিধা হবে। প্রশ্নটা এবার একটু পড়ি। খ নাম্বারে হচ্ছে তোমাকে বলা হয়েছে x to the power x into root over x minus one by x root over x equals to হচ্ছে 76। সো একটু জটিল মনে হচ্ছে না? এটা কিন্তু জটিল নয়, এটা খুবই সহজ একটা অঙ্ক। আমি তোমাদেরকে বাঙ্গিয়ে দিলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সহজ এই অঙ্কটা। সো আমি যদি খ নাম্বারে চলে যাই, কলম অন করতে ভুলে গেছি, খ নাম্বারে চলে যাই। সো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে তোমার x into root over x বিয়োগ হচ্ছে one by x into root over x। So আমি যদি এখন এইটাকে বর্গ করি তাহলে আমার আসতেছে Whole square minus two into x root x, তোমাদেরকে পরে পুরোটা একসাথে দেখাবো, into one by x root over x। আমার কাছে আসলে স্টাইলাস পেনটা এই মুহূর্তে নাই, যার কারণে হচ্ছে আমি হাত দিয়ে লিখতেছি, এই কারণে লেখার সাইজগুলো একটু বড়। প্লাস হচ্ছে one by x into root over x whole square. So x into root over এক্সকে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে হচ্ছে তোমার আসে এক্স কিউব। এখন কথা হচ্ছে কীভাবে এক্স কিউব আসে, আমি তো তোমাদের একটু দেখাই এটা। এই যেমন ধরো তোমার x root over x whole square মানে হচ্ছে তোমার x square into root over এক্সকে আবার হোল স্কোয়ার। সো বুঝতেই পারতেছো এটা কীভাবে হয়েছে, x square into x equals to হচ্ছে x cube, ও সরি এক্স কিউব। তো সরিয়ে ফেলি, তাহলে হিবিজিবি লাগবে না, এমনিতেই হিবিজিবি হয়ে আছে সবগুলো। ওকে, সো আমার এখানে হচ্ছে এই মুহূর্তে বের হয়েছে কি এক্স কিউব প্লাস হচ্ছে one by x cube minus হচ্ছে টু। তো আমাকে আলটিমেটলি এইটার মানই হচ্ছে কত প্রমাণ করতে বলা হয়েছে 76। সো এটা হচ্ছে আমার এলএস আর আরএস হচ্ছে তোমার 76। আমাকে এইটার সমানই হচ্ছে 76 প্রমাণ করতে হবে। এখন আমার কাছে কিন্তু সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে তোমার x cube plus one by x কিউবের যেই সূত্র সেটা হচ্ছে তোমার x plus one by x whole cube minus three into x into one by x into x plus one by x, মানে a plus b whole cube minus thrice a b into a plus b, আর সাথে তো আমার ওই যে -2 আছে, সো লাস্টে হচ্ছে -2। এখন যদি তোমরা খেয়াল করো দেখতে পাবে যে আমার কাছে কিন্তু তোমার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নেই, কারণ হচ্ছে আমি প্রথমবার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করছি, তো আমাকে অবশ্যই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে। ওইটা বের করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমটার মতোই আমাদের কাছে বের করতে হবে এই মুহূর্তে হচ্ছে x plus one by x স্কোয়ারের মান, সেমভাবে এইটা এটা সমান হচ্ছে তোমার এক্স স্কোয়ার, আর একটু মোটা করে নিই দাগটা, জুম করে নিছি তাহলে অটোমেটিক মোটা হয়ে যাচ্ছে। X square plus two into x into one by x plus হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। আমার কাছে x square plus one by x স্কোয়ারের মান দেওয়া ছিল হচ্ছে 322। সো 322 প্লাস 2 ইকুয়ালস টু হচ্ছে 324। এখন আমাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করতে হবে। So x plus one by x equals to হচ্ছে রুট ওভার 324, যেটার মান হচ্ছে তোমার 18 আসে। ওকে, সো আমি এখানে মান পেয়ে গেছি হচ্ছে কত, 18। সো 18কে এখন কিউব করতে হবে প্রথমে, বিয়োগ হচ্ছে 3 ইন্টু 18 বিয়োগ হচ্ছে 2। এই ক্যালকুলেশনটা যদি তুমি ক্যালকুলেটারে করো, আমি আর করতেছি না, তোমরা নিজেরা করে নিও। টোটাল হচ্ছে 5776 আসে। তো যেহেতু আমি মূলত এটা বের করছি কি স্কোয়ারের মান, মানে আমি কিন্তু প্রথমে তোমার এখানে প্রশ্নে যেই এলএসটা ছিল, এই যে এলএস মানে রাইট লেফট সাইড যেটা ছিল সেটাকে হচ্ছে আমি প্রথমে স্কোয়ার করছি আমাদের মান নির্ণয়ের সুবিধার জন্য। যেহেতু অলরেডি স্কোয়ার করা হয়ে গেছে আমার, সো এখন হচ্ছে আমাকে এটাকে অবশ্যই কি করতে হবে, যে মানটা বের করছি সেটাকে আমাকে কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো আমি যদি এখানে তোমার এটার বর্গমূল নির্ণয় করি তাহলে হচ্ছে তোমার আসে 5776। মাথা লাগে কিন্তু খুবই খারাপ ভাই, কিছু মনে করো না তোমরা, তোমার হচ্ছে 76 আসে। তাহলে আলটিমেটলি তোমার x root over x minus one by x root over x equals to হচ্ছে 76 আসে। তাহলে তোমার যেহেতু এখানে 76 আসছে, তো sorry for some interruption, so তোমাদেরকে একটু আরেকবার দেখিয়ে নিই আমি কি কি করলাম টোটাল। প্রথম হচ্ছে আমি এলএস মানে বাম পক্ষের যে অংশটা ছিল সেটাকে হচ্ছে বর্গ করছি। বর্গ করার পর আমার কাছে টোটাল যে জিনিসটা আছে সেটা একটু সহজ হয়ে গেছে। মূলত সহজ করার জন্য আমি জিনিসটাকে বর্গ করলাম। যেহেতু আমার কাছে x root over x minus one by x root over x এই রিলেটেড কোনো মান নেই, এক্স প্লাস ওয়ান by x আছে, সো আমি ওই রূপে নিয়ে গেলাম। X cube plus one by x cube আসলো আমার কাছে। আসার পর হচ্ছে আমার পরবর্তী লাইনে গেলাম, পরবর্তী লাইনে হচ্ছে আমি সূত্রে নিলাম, সূত্রে নেওয়ার পর মান বসালাম, মানটা আমি এইখান থেকে বের করে নিছি এই যে এই পাশে আমি মানটা বের করছি, মানটা তোমরা দেখতে পারছো কিভাবে বের করছি, তোমাদেরকে দেখানো হয়েছে, বা ভিডিওটা টেনে আরেকবার দেখতে পারো যদি মনে না থাকে। আর তারপর হচ্ছে মান বসানোর পরে আমার টোটাল লাস্টে যোগ বিয়োগ মানে টোটাল ক্যালকুলেশন করার পর আমার মান আসে হচ্ছে 76। তো যেটাই হচ্ছে আমাকে এখানে প্রমাণ করতে বলা হয়েছে, প্রমাণ করতে বলা হয়েছে যে x root over x minus one by x root over x equals হচ্ছে 76। সো আমি এখানে এটা প্রুভ করে ফেলছি। সো এটাই হচ্ছে আমার সলিউশন। তো শেষে হচ্ছে তোমরা LS equal to RS লিখে দিবা, তাহলে হচ্ছে তোমার জিনিসটা হয়ে যাচ্ছে। একটু গুছিয়ে লিখে নিবা তোমরা। সো এটা হচ্ছে আমার ক্ষয় সলিউশন। এখন হচ্ছে আমাকে গতে যেতে হবে। ওকে, সো গ নাম্বার হচ্ছে মূলত একটা ব্যাখ্যামূলক প্রশ্ন। এইখানে তেমন এটা বেশি একটা কঠিন না, তুমি যদি এখানে এটা ভাঙতে পারো তাহলে ইজিলি তুমি বাকিটা সলভ করতে পারবা। সো আমি একটু এবার তোমাদেরকে সলভ করানোর চেষ্টা করি। আমার কাছে পেনটা থাকলে আমি খুব ইজিলি তোমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝাতে পারতাম, বাট এই মুহূর্তে আমার কাছে পেনটা নেই। I am extremely sorry for that, একটু হিবিজিবি হয়ে যাচ্ছে। তো এখানে প্রমাণ করতে বলা হয়েছে যে রুট এ মাইনাস টু এর মান একটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি আমাদেরকে এটা একটু জানতে হবে। যেই সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, এবং এখানে পি আর কিউ হচ্ছে দুইটা সহমৌলিক, কি বলবো আমি, যে পরস্পর হচ্ছে দুইটা সহমৌলিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে পি কিউ। পি কিউ দুইটা পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। পি বাই কিউ আকারে যাদেরকে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা, যাদেরকে প্রকাশ করা যায় না তারা হচ্ছে কি অমূলদ সংখ্যা। আমি একটু লাইনটা লিখে দিই। পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে যাদের প্রকাশ করা যায়, আমার হাতের লেখা আমি আগেই বলছি ভাই খুব খারাপ, আমি এই কারণে মুখে বলতেছি, তারা হচ্ছে তারা হচ্ছে তোমার মূলদ, তারা হচ্ছে তোমার মূলদ সংখ্যা। আর যাদের প্রকাশ করা যায় না তারা হচ্ছে অমূলদ সংখ্যা। আমি ওইটা লিখলাম না, ওটা তোমরা লিখে নিও। তাহলে আমি এবার অঙ্কে আসি। অঙ্কতে এ সমান দেওয়া আছে আমাদেরকে, এ সমান দেওয়া আছে তোমার 9 + 4 √5। বাট এইখানে একটা সমস্যা আছে, আমাদেরকে বলা হয়েছে যে এই উপর কিন্তু কি আছে, রুট আছে। সো আমি যদি এর উপর থেকে রুটটা সরিয়ে -2 ক্যালকুলেশন করে একটা স্বাভাবিক মানে মোটামুটি একটা জটিল সংখ্যা বাদ দিয়ে মোটামুটি একটা সহজ সংখ্যা আনতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই রুটটা সরাতে হবে। বেসিক্যালি প্রথমে রুটটা সরাতে হবে। তো রুটটা সরানোর জন্য আমি কী করতে হবে, এই যে জিনিসটা আছে এটাকে একটা বর্গের রূপে রূপান্তর করতে হবে। সো তুমি এটাকে বিভিন্নভাবে বের করতে পারো, যেমন তুমি যদি 4 9 plus 4 root 5, মানে আমি যদি বর্গ আনতে চাই তাহলে a plus b whole square বা a minus b whole square, এই ধরনের কোনো একটা সূত্র টানতে হবে তোমাকে। সো এটা যেহেতু প্লাস আছে তো অবভিয়াসলি এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সামথিং সূত্র আসবে। ম্যাক্সিমাম বোর্ডের কোশ্চেনগুলো এরকমই হয়। তো এটাকে যদি আমি 2 into 2 into root over 5 লিখি, ভুল হবে না, কিন্তু একই জিনিস। সো 2 into 2 into root over 5, তো আমি বুঝতে পারতেছি 2 into a into b। তো আমি যদি এখন এটাকে এ আর এটাকে বি ধরি, তাহলে দেখো ইজিলি কিন্তু আমার এই জিনিসটা একটা সুন্দর সূত্রে চলে যাচ্ছে। হ্যাঁ, তোমরা যদি দেখো এখন ক্যালকুলেশনটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখতে পারতেছো কি হয়েছে এখানে। আমি এটাকে ভাঙছি, আলাদা করলাম, ইয়া করলাম, এখন হচ্ছে এটা একটা সূত্রে চলে গেছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে তোমার 2 plus root over 5 whole square. Okay, তো এটা হচ্ছে তোমার a plus b whole square. এখন আমাকে মূলত নিতে বলা হয়েছে root over a minus 2। So আমি এ পাইলাম কি 2 plus root over 5 whole square minus 2। So এইটাকে আমি ইজিলি এখন লিখতে পারি কি 2 plus root over 5 minus হচ্ছে 2 ইকুয়ালস হচ্ছে কি 2 2 কাটা, শুধু রুট 5 থাকে। তার মানে আমাকে আলটিমেটলি বের করতে হবে কি এই যে রুট 5টা সেটা একটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা। ওকে, সো আমি পুরোটা একবার রাবার দিয়ে মুছে ফেলি, আমার নিজেরই খুব ইজি বিজি হয়ে যাচ্ছে, তোমাদেরকে আমার বুঝাইতে সুবিধা হবে। ওকে, সো এখন আসি মূল অঙ্কে। তার মানে আমাকে প্রমাণ করতে হবে যে রুট 5 একটি অমূলদ সংখ্যা। এইটা ব্যাখ্যা একটু লিখতে হবে তোমাদেরকে। এইটা ব্যাখ্যা লেখা ছাড়া কোনোভাবে তুমি এটাকে মানে মানে কি করবা যে এক্সপ্রেস করতে পারবা না। এটার উত্তর লিখতে গেলে তোমাকে অবশ্যই ব্যাখ্যা লিখতে হবে। সো ব্যাখ্যাটা হচ্ছে আমি তোমাদেরকে বলি, ধরি, অন্তত প্রশ্ন তো তোমাদেরকে দেখানো লাগতেছে না, বলি তোমরা প্রথমে লিখবা ধরি যে রুট 5 মূলত একটি কি সংখ্যা, সরি প্রথমে লিখবা যে রুট 5 একটি মূলদ সংখ্যা ধরে নিতে হবে। মানে হচ্ছে জাস্ট ব্যাখ্যাটা লেখানো। আমরা কিন্তু বুঝি যে রুট আছে রুট 5-এর উপর, রুট 5 যেহেতু একটা তোমার এমন একটা সংখ্যা যেটাকে আমি ভেঙে কোনো কিছু নিয়ে নিতে পারতেছি না, সো অবভিয়াসলি এটা একটা অমূলদ সংখ্যা হবে। তারপর লেখা হচ্ছে তাহলে এমন দুটি ডেগুর আসতেছে, এমন দুটি পরস্পর মগুলো জয়ের মতো হয়ে যাচ্ছে, এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি কমা কিউ 1 থেকে বড় থাকবে যারা কিনা রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে সাহায্য করবে। ওকে, একবার দেখে নাও। I think যে তোমরা আমার হাতের লেখা বুঝতেছো না, and I am really sorry for that. জানি না তোমরা কি ভিডিওটা আর কখনো কন্টিনিউ করবা কি না, তবে আশা করি যে পরের ভিডিওগুলো অনেক সুন্দরভাবে আমি দিতে পারবো। আমার প্যান্টটা আমি অর্ডার করে দিছি, খুব শীঘ্রই চলে আসবে। আচ্ছা, তো আমি লিখলাম কি প্রথমে যে রুট ফাইভ সমান হচ্ছে কি পি বাই কিউ, ওকে, বা হচ্ছে তোমার ফাইভ ইকুয়ালস টু হচ্ছে P square by Q square, আমি জাস্ট বর্গ করে দিলাম উভয়কে, বা হচ্ছে five Q equals to P square by Q. এখন আবার আমাকে একটু ব্যাখ্যা লিখতে হবে। আমি এখন মূলত বিষয়টাকে একটু ক্লিয়ার করলাম যে কেমন হইতে পারে। এইখানে ফাইভ কিউ একটা কিন্তু পূর্ণ সংখ্যা, এম I right? পূর্ণ সংখ্যা, কিন্তু তোমার এখানে যেটা পি স্কোয়ার বাই কিউ এইটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। কারণ হচ্ছে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক এবং কিউ কিন্তু এক থেকে বড়। সো তুমি যখন পি কি স্কোয়ার করবা এবং এক দিয়ে ভাগ করবা, সেটা পূর্ণ সংখ্যা হবে না, সেটা হচ্ছে তোমার দশমিক সংখ্যায় চলে যাবে। মুছে ফেলি, I think যে তোমাদের উঠানো হয়ে গেছে। আচ্ছা, কারণটা আমি কি বলছি একটু লিখে দেই। কারণ হচ্ছে তোমার পি ও কিউ, এখানে আমি যা যা লিখতেছি তাই তাই কিন্তু তোমাকে পরীক্ষা লিখতে হবে। যদি এই সৃজনশীলটা আবার কোনো স্কুল পরীক্ষায় রিপিট করে, আমার এই হাতের লেখা থেকে তো একটা 1-2 বাচ্চার হাতের লেখা অনেক ভালো। এই অংশটা লিখে নাও, সমান, এরা পরস্পর সহমৌলিক এবং এত। এরপর হচ্ছে তোমার 2, এটা বাড়িয়ে নেই, 5q এবং p square by Q সমান হতে পারে না, অর্থাৎ হচ্ছে 5q is not equals to p square by q। যেহেতু 5q তোমার p square by q এর সমান না, তার মানে তোমার ও শিট, তার মানে তোমার √5কে p by Q আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ √5 not equals to হচ্ছে পি বাই কিউ। তারপর লাস্টে তোমাকে কয়েকটা লাইন লিখে দিতে হবে যে অর্থাৎ √5 কি নয়, মূলদ নয়, √5 একটি অমূলদ সংখ্যা, সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা, সুতরাং দিয়ে দিবা, সুতরাং √5 একটি অমূলদ সংখ্যা। আবার লাস্টে তোমাকে অবশ্যই লিখতে হবে যে √a minus 2 একটি অমূলদ সংখ্যা, সুতরাং। এটাই হচ্ছে আজকে সলিউশন। অ্যান্ড এতক্ষণ যারা আমার এই খারাপ হাতে লেখা সহ্য করে শেষ পর্যন্ত দেখছো এবং আজকে সলিউশনটা আশা করি তোমরা বুঝতে পারছো। না বুঝতে পারলে একটু টেনে নিও বা কমেন্টে আমাকে জিজ্ঞেস করো, আমি তোমাদেরকে সলভ করার চেষ্টা করবো, সলভ করে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড এই পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে একটা বিগ thanks. English খুব সহজে লেখা যায় ভাই, বাংলা লেখা যায় না। And tata, bye bye.